সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার ফ্রেন্ড বা আমরা সবাই মিলে একসাথে পড়াশোনা করছি, একই কলেজে পড়াশোনা করছি। এখন দেখতেছি কি আমার ফ্রেন্ডদের সবার বিয়ে হয়ে গেছে, শুধু আমার বিয়ে হচ্ছে না। যারা বিয়ে করে একবার মনে করেন বাচ্চা কাচ্চা যা আছে সব হয়ে গেছে, বাট আমারই বিয়ে হচ্ছে না। তাই আমি ভাবতেছি যে অনলাইনে মানে যদি ছেলে পাই তাহলে তার সাথে বিয়ে করব। তো আমি রিলেশন টিলেশনে মুগ্ধ নই, রিলেশন টিলেশন এত মানে পেছানো তেছানোর দরকার নেই, আমি ডাইরেক্ট বিয়ে করব, এটাই আমার কথা। তো যদি আমাকে কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও শেয়ার অপশন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
তো কীরকম ছেলে দরকার, দেশি না বিদেশি?
সে দেশি হোক বিদেশি হোক আমার কোনো প্রবলেম নেই। মানে সে আমাকে যদি আমার যোগ্য হয়, মানে আমার প্রাপ্য হয়, আমাকে সবসময় আদর মানে কেয়ার করবে, ভালোবাসবে, তার সাথে আমাকে একসাথে ঘুরতে নিয়ে যাবে, এই এরকম।
তো বয়সটা কীরকম হতে হবে?
তার বয়স হতে হবে 25-এ, মানে 30-এর নিচে হলেই হবে।
25। আচ্ছা, তো আপনার পড়ালেখা কত দূর?
আমি পড়াশোনা এখন বর্তমানে কলেজে আছি।
আপনার নাম কি?
জি,
আপনার নাম কি?
নাম শ্রাবন্তী,
গ্রামের বাড়ি কোথায় আপনার?
গ্রামের বাড়ি গাজীপুর।
বর্তমান কি করতেছেন এখন?
বর্তমানে লেখাপড়া মনে করেন যে একটু গ্যাপ দিয়ে দিছি, ছেড়ে দিছি, কারণ এখন আর ভালো লাগতেছে না, কারণ সব ফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, শুধু আমি সিঙ্গেল আছি, তাই জন্য ভাবতেছি এখন বিয়ে করে ফেলবো।
তো আপনি অনলাইনের মাধ্যমে বিয়ে করতে চাচ্ছেন কেন?
কারণ সব ফ্রেন্ডেরই তো বিয়ে করলো, অনলাইনে নাকি অনেক কিউট কিউট সুন্দর সুন্দর ছেলে পাওয়া যায়, যার জন্য।
যেমন?
যেমন তারা মানে হ্যান্ডসাম হয়, কারণ অনলাইন তো তারাই চালায়, যারা নাকি খুব কিউট হয় হ্যান্ডসাম হয়, তারা বোঝে বেশি, তারাই তো অনলাইন চালায়, তাই না? তাদের মানে আমি এরকম একজন লোক চাই যে নাকি আমার সাথে চলবে, আমার সাথে হাঁটবে, ঘোরাফেরা করবে, অনেক ভালো লাগবে একসাথে, অনেক মানে মানানসই আছে না একটা।
কেন অনলাইনে নাকি ধোঁকাবাজ অনেক পোলাপান বলে আসে, ধোকা দেয়, কথা বলে বলে বিয়ের কথা বলে নাকি তারা অন্য কিছু করে বসে, এইরকম জানার পরও আপনি অনলাইনে বিয়ে করতে চাচ্ছেন কেন?
না না না, এটা তো সব ছেলেদের ক্ষেত্রে না, এটা তো কিছু কিছু মানে আমাদের সমাজে কিছু কিছু ছেলেরা আছে, কিছু কিছু দান্দাল ছেলেরা আছে, তাদের জন্য আমাদের সমাজে অনেক অনেক ছেলেদের অসম্মান হয়, যে ছেলেরা অসম্মানিতর কারণে মানে যারা ভালো ছেলে তাদেরও মানে অসম্মান হয়ে যায়।
আচ্ছা, তো এখন যদিও আপনার সাথে কোনো ভাই যোগাযোগ করতে চায় বা মনের মানুষ হতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে ইচ্ছে হলে আমার ভিডিও শেয়ার অপশনে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করুক।
যোগাযোগ কখন করবে?
এই আমি ইনস্ট্যান্ট সবসময় ফ্রি থাকি, যেহেতু পড়ালেখা ছেড়ে দিছি, মাঝে মাঝে হয়তো একটু বইটই হাতে নেই এই।
তো বাবা মা যদি কিছু বলে?
না, বাবা মা কিছু বলবো না, বাবা মাও খুঁজতেছে, কিন্তু আমি বাবা মা বিয়ের জন্য পাত্র খুঁজতে, কিন্তু আমার ইচ্ছা অনলাইন থেকে গেছে, মানে জীবনসঙ্গী খুঁজবো।
আচ্ছা, তো আমরা তো এখন শেষ প্রান্তে চলে এসেছি, আর যদি কিছু বলার থাকলে একটু বলেন।
আমার উদ্দেশ্য এটাই, যদি আমাকে কারো ভালো লাগে তাহলে ভিডিও শেয়ার অপশনে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার আমার সাথে যোগাযোগ করুক।